মৌমাছির নামে সূরা দিয়েছে, সূরা নাহল ষোলো নাম্বার সূরা চোদ্দ নাম্বার পারার আটষট্টি নাম্বার আয়াত। ওয়াওহা রব্বুকা ইলান নাহলি, আল্লাহ বলেন দুনিয়ার মৌমাছি যারা আছো আমার ওহী একবার, কয়বার? হ্যাঁ সবাই বলেন, আরো জোরে বলেন। ঘর বানাতে চাইলে জিবাল পাহাড়ে বানাও, সাজার গাছের ডালে বানাও। তিন নম্বরে মানুষ থাকার জন্য ঘর বাড়ি তৈরি করে দেয়ালে তৈরি করো। এই আয়াত অনুসারে মেলান তো এই তিনটা জায়গা বাদ দিয়ে মৌমাছি কি অন্য কোন জায়গায় ঘর বানায়, বাড়ি বানায়? এই তিন জায়গায় পাবে। এই যে রাস্তা, এই রাস্তার ধারে যে গাছগাছালিগুলোর ডালে যদি একটা মৌচাকের বাসা থাকে, আপনারই বাড়ির একটা ছোট্ট ছয় সাত বছরের ছেলে হেঁটে যাচ্ছে, তাকিয়ে দেখছে মৌচাক, ভালোই লাগছে। ছোট মানুষ শয়তানি করে হাতে একটা ঢিল উঠে নিয়েছে। এবার ইচ্ছা করে শরীরের যত শক্তি আছে একত্রিত করে চাকের মধ্যে মেরে দিয়েছে। এখানে সুস্থ মস্তিষ্কের মানুষ যারা বসে আছেন।